আপনার যদি যোগ্যতা থাকে আপনি অবশ্যই যোগাযোগ করুন। ডেইলি হাজিরা বেসিকে একদিন ডিউটি আপনাকে 10 দিনার করে দেওয়া হবে। বিস্তারিত ভিডিওর মাধ্যমে জানাচ্ছি। বাংলাদেশ দূতাবাস কুয়েতের পাসপোর্ট ও ভিসা উইংয়ে দুইজন শ্রমিক অনিয়মিত নিয়োগ করা হবে। এত দ্বারা বাংলাদেশ দূতাবাস কুয়েতের পাসপোর্ট ও ভিসা উইংয়ের পাসপোর্ট সংক্রান্ত সেবা প্রদান করার লক্ষ্যে আগ্রহী ও যোগ্যতা সম্পন্ন সকল কুয়েত প্রবাসী বাংলাদেশিদের নিকট হতে নিম্নস্থ শর্তাধীনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম শ্রমিক অনিয়মিত, পদের সংখ্যা 2টি, প্রয়োজনীয় কাগজপত্র ও যোগ্যতা। 18 সেপ্টেম্বর 2025 তারিখে বয়স সীমা 20 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। প্রার্থীকে অবশ্যই ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস, মানে ইন্টারমিডিয়েট পাস হতে হবে এবং কম্পিউটারের basic knowledge, MS Word, Excel, PowerPoint সম্বন্ধে তার বেসিক নলেজ থাকতে হবে এবং সার্টিফিকেট থাকতে হবে। বাংলা এবং ইংরেজি এবং আরবিতে কথা বলা এবং লেখা পারদর্শী হতে হবে। 18 সেপ্টেম্বর 2025 তারিখ বিকাল 4 ঘটিকার মধ্যে দোতলায় প্রধান বাংলাদেশ দূতাবাস কুয়েত বরাবর আবেদনপত্র মুখবদ্ধ খামে দূতাবাসের 2 নম্বর ভবনের একতলায় অবস্থিত 1 নং কক্ষে প্রশাসনিক কর্মকর্তার নিকট জমা দিতে হবে। আবেদনপত্রের সাথে হালনাগাদ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা 2 কপি পাসপোর্ট আকারের রঙিন ছবি, পাসপোর্টের কপি, কুয়েতের সিভিল আইডির কপি, শিক্ষাগত যোগ্যতা সনদের কপি এবং কম্পিউটার পরিচালনার দক্ষতার MS Word, Excel, PowerPoint প্রমাণস্বরূপ সনদের সত্যায়িত ফটোকপি জমা দিতে হবে। আরবি ভাষা দক্ষ প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। বিস্তারিত প্রকাশিত পদ সংক্রান্ত পুনরায় কোনো জিজ্ঞাসা যদি থাকে +9659745868 নম্বরে ফোন করে যোগাযোগ করতে পারবেন। দৈনিক 10 দিনার কুয়েতি হাজিরা ভিত্তিতে মাসিক বেতন নির্ধারণ করা হবে। যাদের যোগ্যতা আছে তারা অবশ্যই কুয়েতে যারা অবস্থান করতেছেন অবশ্যই আপনারা দরখাস্ত করতে পারেন। ডেইলি 10 দিনের হাজিরা বেতনে, তাহলে মাসে যদি 30 দিন করেন তাহলে 300 দিনের বেতন। ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং এ ধরনের ভিডিও পেতে আমাকে ফলো দিয়ে রাখবেন।